টিকটক কীভাবে বাংলা সেটিং করবেন, চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাবেন টিকটক অ্যাপস, এটার মধ্যে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিচে দেখবেন প্রোফাইল আইকন, এটার মধ্যে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে একটা অপশন দেখাবে। আপনার উপরে দেখবেন থ্রি ডট মেনু আছে, এখানে একটা ট্যাপ দিবেন। নিচে দেখেন সেটিংস, এটার মধ্যে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর একটু নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, এই অপশনটাতে ট্যাপ দিবেন। সর্বপ্রথম উপরে দেখবেন ইংলিশ লেখা, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এরপর একটু নিচে যাবেন, আমারটা ইংলিশ দেওয়ার আমি বাংলা করে নিব। এখানে দেখেন বাংলা নামে একটা অপশন আছে, এই বাংলার মধ্যে ট্যাপ দিবেন। উপরে দেখেন রুন নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। কোনো সিটিং বাংলা হয়ে গেছে। এভাবে আপনারা বাংলা করে নেবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।